বাদশাহী দেখতেছি, আমার দ্বীন ইসলামের জন্য তোমাকে যুদ্ধ করতে দেখতেছি, তোমাকে জান্নাতের বাদশা হতে দেখতেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। জমজমের কূপ।
জিলানী পরিষদর উদ্যোগে পবিত্র ফাতেহায়ে ইয়াজদহম ও 33তম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত অইয়ে। অক্টোবর 3 তারিখ শুক্রবার বাদ আসরর ফরত্তুন লত নানা কর্মসূচির মধ্য দিয়েরে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার 14 নং নানুপুর ইউনিয়নর সৈয়দপাড়া বায়তুন নেজাত জামে মসজিদ সংলগ্ন ময়দানর মধ্যে উক্ত মাহফিল অনুষ্ঠিত অয়।
আমি আব্দুল কাদেরের বেলায়েতের হাতের বাইরে আমার কোনো মুরিদ নয়। আমি আমার হাতের ছায়াতলে রেখেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি আব্দুল কাদেরকে ডাক দেবে, আমি মুহূর্তের মধ্যে চোখের পলকে আমি আমার ভক্ত মুরিদের পাশে থাকবো, ওনাকে সাহায্য মদত করব। এটা কবরে হোক, এটা কিয়ামতের ময়দানে হোক, এটা হাশরের ময়দানে হোক, এখানে পৃথিবীতে হোক। সুবহানাল্লাহ বলেন। এই মুহূর্তে যদি কেউ কবর থেকে ডাক দেয়, গৌস পাক সেখানে উপস্থিত হতে পারবেন। যেখানে কেউ যদি পৃথিবীতে যে কোনো প্রান্ত থেকে ডাক দেন, গৌস পাক সেখানে হাজির উপস্থিত হতে পারবেন। পারে কি পারে না?
মাহফিলত জিলানী পরিষদর যুগ্ম সাধারণ সম্পাদক শেখ খালেদ হোসেনর সঞ্চালনায় বায়তুন নেজাত জামে মসজিদর খতিব হজরতুল আল্লামা শামসুল আলমর সভাপতিত্বে প্রধান অতিথি আছিল ছিপাতলী মইনিয়া বহুমুখী কামিল এমএ মাদ্রাসার প্রধান মুফাসসির হজরতুল হাজ আল্লামা গাজী মুফতি শফিউল আজম নেজামী। প্রধান বক্তা আছিল বারিয়া দরবার শরীফর নায়েবে সাজ্জাদানশীন হজরত মাওলানা মুফতি সৈয়দ সাইফুল ইসলাম বারী।
غوث اعظم کا پلا ساقی وہ پیمانہ جناب غوث، پلا ساقی وہ پیمانہ جناب غوث اعظم کا، پلا ساقی وہ پیمانہ جناب غوث اعظم کا، کہ میں بن جاؤں مستانہ، کہ میں بن جاؤں
মাহফিলত বিশেষ বক্তা আছিল হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া মাদ্রাসার সহকারী অধ্যাপক হজরতুল হাজ আল্লামা জসিমউদ্দিন নোমানী। মিলাদ কিয়াম পরিচালনা গরে ডালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা শামসুল আলম হেলালি।
عليك يا حبيب जन्नती हो, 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 शफी रसूल अल्लाह, हबीब सैयद या रसूल दो या नबी सा या हबीब। सलाम सरकार गौसुल आज़म माইজভান্ডারিয়া।
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. خذ بلطفك يا إلهي من له زاد قليل، مفلس بالصدق يأتي عند بابك يا جليل. أنت شافي، أنت كافي في مهور، أنت حسبي، أنت ربي، أنت لي نعم الوكيل. আল্লাহ পাক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়ার ওসিলায় আমাদের ফরিয়াদ। আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, শারীরিক, আর্থিক, কায়িক, মানসিক যে যেভাবে শ্রম দিয়েছেন দেশে প্রবাসে, প্রত্যেকের জরুরতকে তুমি পূরণ করে দাও আল্লাহ। জরুর করো আল্লাহ। আল্লাহ, তোমার দয়ার কোনো শেষ নাই আল্লাহ। আল্লাহ, তোমার দুয়ার এমন কোনো দুয়ার নাই যেখানে দয়া পাবে আল্লাহ। আল্লাহ গভীর तुझ बिन मौला मेरे फरियाद सुन, याद रस तुझ बिन याद सुन, फरियाद रस तुझ बिन नहीं। ऐ खुदावंदा, तू ज़ाते किबरिया के वास्ते रहम कर मुझ पर मोहम्मद मुस्तफ़ा के।
বাগদাদওয়ালা, যে জন গাউসুল আজম, সে জন বাগদাদওয়ালা। তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যে জন গাউসুল আজম, সে জন।
জিলানী পরিষদর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত পবিত্র ফাতেহায়ে 11দহম ও 33তম বার্ষিক ওয়াজ মাহফিলর আনুষ্ঠানিকতা শুরু অয় সকাল 8টায় সিন্নি তাবরুক রান্নার মধ্য দিয়েরে। বাদে জোহর পবিত্র খতমে কোরআন, বাদে আসর পবিত্র খতমে গিয়ারবি শরীফ, বাদে মাগরিব জিলানী পরিষদর সদস্য অক্কলর অংশগ্রহণে গজল পরিবেশন অনুষ্ঠিত অয়।
बदलो मेरी भी तकदीर, बदलो मेरी भी तकदीर, गौसुल आज़म
दस्तगीर, सुन लो मैं पीरों के
पीर, गौसुल
आज़म दस्तगीर।
গঠনর মূল উদ্দেশ্য অইলদে হুজুর সৈয়দনা গাউসে পাক রাদিয়াল্লাহু দুনিয়াত তশরিফ আইনতে কিন্তু পহেলা রমজান। তো এই সে পারা পহেলা রমজান 1994 সাল আঁরা গঠন গইজ্জি এবং ইত একজনর নাম উল্লেখ ন গইল্লে নোয়ার, জনাব মাওলানা প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মাওলানা ওসমান গনি, ওসমান গনি হুজুর। আল্লাহ পাক ওর হায়াতত যথেষ্ট বরকত দান গরক এবং সিনিয়র যারা আছিল আঁরার পরিষদর ইতারারও আঁই স্মরণ গরির আজিয়া, যারা দুনিয়াত্তুন বিদায় লই গেইগো, বহুত শুভাকাঙ্ক্ষী জিলানী পরিষদর সদস্য দুনিয়াত্তুন বিদায় লই গেইগো, যারা এই ফাতিহায়ে দমর লই খুব ওতপ্রোত জড়িত আছিল এবং আন্তরিকভাবে জিলানী পরিষদর মহব্বত গইত্তো এবং এই ফাতিহায়ে দম আইলে ইতারা শারীরিক, আর্থিক, মানসিক পরামর্শ, মানে সর্বাত্মক সহযোগিতা আঁরারে গইত্তো। আজি ইতারারে যেমন আঁরার মির্জাবাড়ির জনাব সৈয়দ মরহুম ফরিদুল আলম মানিক ভাই আজি আঁরার মাঝে নাই, কিছুদিন আগে জনাব মাওলানা জসিম সদর, তারপর এরকম যেন আঁর এলাকার চেয়ারম্যান জনাব মরহুম ওসমান গনি বাবু, বাবু আঙ্কেল, এবং মির্জা পরিবারর মির্জা মনসুর, মির্জা মহসিন, মির্জা বাবলা, এবং ইতারা আজি আঁরার মাঝে নাই, দুনিয়াত্তুন বিদায়, আল্লাহ ইতারারে এই গাউসে পাকর উসিলায় জান্নাতর উচ্চ মাকাম দান গরক, আমিন দোয়া গরির। এবং আঁরা যারা আছি সদস্য ভাই অল, অনরা দেখতে লাইগ্গুন, এই সকাল 7টাত্তুন আঁরার কার্যক্রম শুরু অইয়ে এবং ইতারা স্বতঃস্ফূর্তভাবে, আন্তরিকভাবে কেউরে ডাকি আনন ন ফরে, আইয়েরে প্রতি বছর এইভাবে ইতারা ডেক পাগল, মানে মাহফিল শুরু অইতে শেষ একদম রাইতর 1:30টা 2টা পর্যন্ত তবরুক বিতরণ সহ ইতারা এইভাবে আন্তরিকভাবে হাজ গরি যায়। মানে ইয়ান আসলে এক্কান মহব্বতর বিষয়, মানে ইয়ান গাউসে পাকর প্রতি প্রেম, মহব্বত, ভালোবাসার বহিঃপ্রকাশ।